পরে বিভিন্ন জায়গা থেকে মানে প্রশ্নোত্তর পর্ব চলতে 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 খুঁটি নাতি জানতে জানতে সময় লাগে তো তাতে বোঝা যাচ্ছে এটা যে বাংলাদেশকে নিয়ে একটা ঐক্য করার চেষ্টা করা হচ্ছে যেমন এসিও সম্মেলন হচ্ছে সামনে যেখানে মোদী যাবেন এবং সামনে আবার ব্রিক্সের এর সম্মেলন আছে না এসিওতে বাংলাদেশ আছে না ব্রিক্সে বাংলাদেশ আছে অথচ বাংলাদেশের এই ছোট ভূখণ্ডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার সাপার আছে আজকে হয়তো তিনটে দেশ মিলে হয়তো সব সাফাই টাপাই করে শেখ হাসিনাকে ওখানে বসিয়ে দিলেন সবাই মিলে এখন পরবর্তীকালে এখন আমেরিকা পিছিয়ে যাবে জিও পলিটিক্যাল খেলাটা বলছি আমেরিকা পিছিয়ে যাবে কিন্তু পনেরো বছর বিশ বছর বাদে কিন্তু ফের এই চেষ্টাটা করবে ফলে এই চেষ্টাটা যাতে না করতে পারে তার জন্য এই শেখ হাসিনাকে বাংলাদেশে স্থাপন করে মানে আওয়ামী লীগকে বাংলাদেশে স্থাপন করে তারপরে তাকে এসিও এবং ব্রিক্সের মধ্যে নিয়ে নেওয়া যে জোটটা গঠন করার চেষ্টা করা হচ্ছে সেই জোটটায় একটা বড় ধাক্কা দেওয়া যে এই অঞ্চলে যাতে আমেরিকার উপনিবেশ গড়তে না পারে আপাতত মায়ানমারে এখন তো করার আমেরিকা সেটা নিয়ে পরে ভাবা যাবে এখন মোদিজি যখন চীনে যাবেন সেই সময়তে নিশ্চয়ই কথাবার্তা হবে চীনের সঙ্গে কথাবার্তা হবে তখন জানতার সঙ্গে মায়ানমারের কথাবার্তা হবে এখন যা পরিস্থিতি কাগজে যা বেরোচ্ছে তাতে কিন্তু আমেরিকার পক্ষে কিন্তু একটা ভয়াবহ অবস্থা আসছে ট্রাম্পের কাছে এই যে আমাদের আমাদের এখানে এটা বেরিয়েছে ইন্ডিয়া রাশিয়া যা মন চাইবে তাই করবেন ট্রাম্প এই দিন শেষ জোট বাঁচছে বিরোধীরা মার্কিন অর্থনীতিতে অঙ্ক মেনে ধাক্কা মারার সমীকরণ মানে সমীকরণটা কিন্তু মারাত্মক সমীকরণ একেবারে কিন্তু ট্রাম্পের কিন্তু গদি উল্টে যেতে পারে এ প্রসঙ্গে আমি তিন মাস চার মাস আগে কি বলেছিলাম সেটাও আমি পরে দেখাবো তা লিখছে নয়াদিল্লি খবরটা হয়েছে ওখান থেকে গত সপ্তাহে গ্লোবাল সাউথ কূটনৈতিক তৎপরতায় ঝোড়ো আওয়া প্রত্যক্ষ করছে ভারত চীন ব্রাজিল এমনকি বহিষ্কৃত গ্লোবাল নর্থ সদস্য রাশিয়া সক্রিয়ভাবে আলোচনায় জড়িত এই গতির বেশিরভাগ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী শুল্ক নীতি এবং ব্লকের আক্রমণের জন্য দায়ী করা যেতে পারে ওজি ব্রিক্স সদস্যদের এই সমাবেশ যা এখন পাঁচটা নতুন সদস্য দ্বারা সম্প্রসারিত হয়েছে একটি শক্তিশালী জোট গঠন করছে বলে মনে করা হচ্ছে যা বিশেষজ্ঞদের মতে মার্কিন ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করা এবং ট্রাম্পের প্রতিদিনের শুল্ক আক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প নেতৃত্বাধীন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্রিক্সের একটি ভারী প্রতিক্রিয়া সম্ভবত তৈরি হচ্ছে অর্থাৎ ব্যাপারে কিন্তু এখন আস্তে আস্তে কথাবার্তাটা এগোচ্ছে এখন চীনের সঙ্গে তো আমাদের তো খুব বহিরিতার সম্পর্ক ছিল শেখ হাসিনার প্রসঙ্গে আবার আসছে কেন শেখ হাসিনাকে প্রয়োজন ব্রিক্সের সঙ্গে চায়নার সঙ্গে আমাদের খুব সক্ষতা ছিল না বৈরতার সম্পর্ক ছিল দু সালের পর প্রধানমন্ত্রী মোদী কিন্তু করেননি চীন যখন বিপদে পড়ল তখন ধীরে ধীরে কিন্তু চীন আস্তে আস্তে আমাদের সীমান্ত সমস্যার সমাধান করল। তারপর আস্তে আস্তে আমাদের মানুষকে সরোবর যাত্রা খুলে দিল এবার বিমান চলাচল শুরু হচ্ছে ট্রান্সফার অফ দুই একটা সেক্টর তাকে খুলে দেওয়া হয়েছে চীন চাইছে ভারতকে সঙ্গে নিয়ে এই বহির আগে বিনাশ করো আমাদের নিজেদের মধ্যে যে ঝামেলা পুতিনও এখানে অগ্রসর মানে অগ্রণী ভূমিকা নিয়েছেন আমাদের নিজেদের ঝামেলা আমরা নিজেরা মিটিয়ে নেব আগে বাইরের শত্রুকে আটকাও তো এখন বাইরের শত্রু যেটা আছে এখন তাকে আটকাতে গেলে ভারতকে দরকার এই কারণে ভারত একটা বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র এবং তার একশো কোটি জনসংখ্যা আর সবই হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশের কোটার মধ্যে বেশির আর চীনের একটা চীনের বড় ফ্যাক্টর ওখানে তো এক সন্তান নীতি হয়েছিল তারপরে এখন আর কেউ বিয়েও করতে চায় না আর দ্বিতীয় সন্তান তারা কেউ নিতেও চায় নিতেও চায় না এখন চীন সরকার বলেছে যে দ্বিতীয় সন্তান নাও তাহলে পরে আমরা তোমাদের ভর্তুকি দেব কিন্তু কেউ কিন্তু সেটা আর এ করছে না বিয়েই করতে চাইছে না চাকরি বাকরির খবরে ফিরে আসি খবর যেটা বলছে ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করার লক্ষ্যে এসীয় সম্মেলন উপলক্ষে প্রধানমন্ত্রী মোদীর সফরকে স্বাগত চীনের মানে বেজিং এখন এমন মানে উৎসাহী হয়ে উঠেছে পারলে এখানে এসে নাচ নাচিয়ে মোদীজিকে নিয়ে যাবে পড়লে সব গাছে যাই হোক এটা খবরটা হয়েছে খবরটা করেছে এবিপি আনন্দ নিউ দিল্লি থেকে করেছে ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্ক কি মজবুত হওয়ার পথে আসন্ন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসীয় সম্মেলন উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরকে স্বাগত জানালো চীন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যাধিক শুল্ক চাপানো নিয়ে বিশ্বজুড়ে যে অস্থিরতা তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে নয়াদিল্লির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে চাইছে বেজিং এমন ওয়াকিবহুল মহলের আগামী একত্রিশে আগস্ট থেকে এক সেপ্টেম্বর চীনের তিয়ানজিন শহরে বসতে চলেছে এসসিওর আসন প্রধানমন্ত্রী মোদীর চীন সফরকে স্বাগত জানিয়ে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেছেন এসিও গঠনের পর সব থেকে বড় আকারের সম্মেলন হতে চলেছে তার কথায় আমরা বিশ্বাস করি যে যে সকল পক্ষে সম্মিলিত প্রচেষ্টায় শীর্ষ সম্মেলন হবে সংগতি বন্ধুত্ব এবং ফলপ্রসূ ফলাফলের সমাবেশ এবং এসসিও উচ্চমানের উন্নতি একটি নতুন পর্যায়ে প্রবেশ করবে যার মধ্যে বৃহত্তর সংহতি সমন্বয় গতিশীলতা এবং উৎপাদনশীলতা থাকবে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আঞ্চলিক স্থিতাবস্থা তৈরির লক্ষ্যে দু সালে এস তৈরি হয়েছিল এই ব্লকে এই মুহূর্তে দশটি সদস্যভুক্ত দেশ রয়েছে যার মধ্যে রয়েছে ভালো করে শুনবেন বেলারুশ, চীন ভারত ইরান কাজাকিস্তান কির্গিজান পাকিস্তান রাশিয়া তাজাকিস্তান এবং উজবেকিস্তান তিয়াঞ্জিনের এই মিটিংয়ে এই দশজন সদস্য রাষ্ট্রপ্রধানরা যোগ দেবেন এখানে কিন্তু বাংলাদেশের নাম নেই এখন এই যে বাংলাদেশ কোন জায়গাতেই বাংলাদেশ নেই তাতে কি হচ্ছে তাতে কি একটা শূন্যতার সৃষ্টি হচ্ছে যে একটা ভূখণ্ডকে ছেড়ে দিয়ে আমরা বাকি সব করে নিয়েছি একটা ছোট ভূখণ্ড তাকে আমরা কিন্তু সেটা জিও পলিটিক্যালি এত ইম্পর্টেন্ট সেটা আগে থেকে চিন্তা করা হয়নি এখন সেই চিন্তাটা মাথায় এসছে ফলে এই যে আমাদের বিশ্বের যে সম্মেলনটা হবে বিশ্বের সম্মেলনটা এটা তো এসীয় সম্মেলনটা তো বিরাট করে হচ্ছে আপনারা শুনতেই পেলেন যে খবরে যেটা বেরিয়েছে সেখানে মানে প্রচুর দেশকে নিয়ে আসা হচ্ছে এবং যে সম্মেলনটা হবে সেই সম্মেলনটা নিয়ে মোদিজি কথা বলবেন প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এবং শি জিনপিং এর সঙ্গে যখন কথা বলবেন তখন নিশ্চয়ই বাংলাদেশ প্রসঙ্গটাও আসবে যদিও জয়শঙ্কর জি চীন যাচ্ছেন আমার মনে হয় জয়শঙ্কর জি না গেলেও হয়তো মানে শি জিনপিং হয়তো শেখ হাসিনার সঙ্গে কথা বলবেন না যখন মোদীজি উপস্থিত থাকবেন এবং জয়শঙ্কর উপস্থিত থাকবেন অজিত দেওয়াল উপস্থিত থাকবেন সেই সময়তে শি সঙ্গে হয়তো শেখ হাসিনার কথাবার্তা হতে পারে সেটা আগস্টের শেষের দিকেই হবে যে কোনো দিন মানে প্রধানমন্ত্রী গেলে হবে একত্রিশ থেকে এক সেপ্টেম্বর এই সম্মেলনটা আছে সেইখানে ব্রিক্স ব্যাপারে কথাবার্তা হবে ম্যাপটা দেখুন এই ম্যাপটাতে আছে চায়না ওদিকে আর তার আশেপাশে আছে ভিয়েতনাম কাম্বোডিয়া থাইল্যান্ড তারপরে আপনার ওদিকে আছে তাইওয়ানকে ছেড়ে দিয়েছে ফিলিপিন্স ব্রুনে মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া এই সাউথ সি সাউথ চায়না সি ঘিরে যে বলয়টা রয়েছে এই বলয়টাকে পুরোটাই নিয়ে আসা হবে ব্রিক্সের আন্ডারে এবং আফ্রিকান কান্ট্রিগুলোকেও নিয়ে আসা হয় ব্রিক্সের আন্ডারে উইথ বাংলাদেশ তাহলে কি হবে এই ভূখণ্ডের পাশাপাশি অঞ্চলে আমেরিকার প্রবেশ নিষিদ্ধ হয়ে যাবে এবং বিকল্প অর্থনীতির জন্য তৈরি করা হবে ব্রিক্সের মুদ্রা এবার আমেরিকা কর দাদাগিরি কর এখানে শুল্ক চাপাচ্ছে ওখানে শুল্ক চাপাচ্ছে যা খুশি তাই করে বেড়াচ্ছে দর্শক যখন প্রথম ট্যারিফের ঘোষণা করেছিল না ট্রাম্প চার মাস আগে মনে করুন চার মাস আগে তখন আমি একটা ভিডিও করেছিলাম সেই ভিডিওটা আমি করেছিলাম পৃথিবী বনাম ট্রাম্প তিনি ক্রুষবিদ্ধ হবেন না তো আমি কিন্তু আন্দাজ করেছিলাম এটা বেরিয়েছিল আমার নয় এপ্রিল দু হাজার পঁচিশ এই নয় দু হাজার পঁচিশের নয় এপ্রিল আমি করেছিলাম আমি কিন্তু আন্দাজ করেছিলাম ট্রাম্পের এই যে ট্রাম্পের যে কূটনীতি ট্যারিফ কূটনীতি এইটাই কিন্তু ট্রাম্পকে মারবে এখন ট্রাম্প যেটা অবস্থায় পড়েছেন সমস্ত পৃথিবী বনাম ট্রাম্প এসে দাঁড়িয়ে গেছে ট্রাম্পের কিন্তু এখানেই মৃত্যু অবতারিত এবার শেখ হাসিনা এখানে কেন প্রাসঙ্গিক শেখ হাসিনা এই কারণে প্রাসঙ্গিক এখন শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ একটা আনস্টেবল এটা প্রমাণিত হয়ে গেছে বিশ্বের কাছে এবং মোহাম্মদ ইউনুস যিনি এখন অবৈধ সরকার যিনি তিনি কিন্তু কোনো চালাচ্ছেন রাষ্ট্রপ্রধানের সঙ্গে তিনি একাকী বৈঠক করতে পারেননি কারণ কেউ শেখ হাসিনার জায়গায় তাকে স্বীকারী করছে না যেহেতু তাকে স্টেট জোর করে বসিয়েছে ডিপস্টেটের যে ইউরোপিয়ান দেশগুলো যেখানে গিয়েছেন ম্যাক্রো ম্যাক্রো তার সঙ্গে বসেননি ম্যাক্রোর সঙ্গে সময় চেয়েছিলেন ম্যাক্রো দেখা করেননি তার মানে এই মানুষটাকে কোনো দেশি পাত্তা দিচ্ছে না এখনো সবাই মানছেন যে শেখ হাসিনা হচ্ছেন বৈধ প্রধানমন্ত্রী অতএব বৈধ প্রধানমন্ত্রী যখন আবার তার আসনে বসবেন তাহলে বৈধ প্রধানমন্ত্রীর সঙ্গেই আমরা কথা বলব এখন বৈধ প্রধানমন্ত্রী যদি আসেন তার অনুমতি ছাড়া বাংলাদেশকে তো আর ব্রিক্সের মধ্যে নেওয়া যায় না এসসিওর মধ্যে নেওয়া যায় না তাই ঘটনাটা হচ্ছে তাই পুতিন নিজে উদ্যোগী হয়ে পুতিন ফোন করেছিলেন শেখ হাসিনাকে এবং শেখ হাসিনার সঙ্গে যে কথাবার্তা হয়েছে আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের বলেছি যা জানতে পারিনি তো বলে আপনাদের মানে ধোকা দোয়া যে আমি কখনো করি না এবারে এই এটা কিন্তু বুঝে গেছে চীনও কারণ চীনের বিরাট একটা নিবেশ রয়েছে রাশিয়ার বিরাট নিবেশ রয়েছে ভারতেরও বিরাট নিবেশ রয়েছে বাংলাদেশের ওপরে বাংলাদেশেও যদি এখন নট বিলিয়ন ডলার যদি ডুবে যায় চীন তো পথে বসবে ফলে চীন চাইছে এই সুযোগে ভারত পাকিস্তান রাশিয়া যখন আমার সঙ্গে রয়েছে তখন একে করো ফলে এবার যখন যখন যাবেন চীনে তখন মোদিজির সঙ্গে যাবেন জয়শঙ্করজি এবং অজিত দোপাল সেই সময়তে শি জিনপিং এর সঙ্গে শেখ হাসিনার আবার কথা হবে বলে সূত্র মারফত জানা গেছে তাহলে কি হলো বেজিং এরও সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে গেল শেখ হাসিনার যে সম্পর্কটা তলাদি ছিল। রাশিয়ার সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে গেল ভারতের সঙ্গে সম্পর্ক ঠিকই আছে এইবারে আরো চল্লিশটা দেশকে নিয়ে আসা হবে যে ভারত যখন বারবারই যখন প্রধানমন্ত্রী মোদী বলছেন যে এই যে গ্লোবাল সাউথ যারা রয়েছে তাদের কণ্ঠস্বর হয়ে উঠবে ভারত এই যে সমস্ত দেশগুলোকে নিয়ে আসা হবে তার মধ্যে এই বাংলাদেশকে ঢুকিয়ে তাকে আরো শক্তিশালী করে দেওয়া এইবারে যদি ভবিষ্যতে যদি পনেরো বছর বাদেও মনে করে কিন্তু পনেরো বছর বাদেও কিন্তু মানে বাংলাদেশ কিন্তু কোনোভাবেই কারোর হাতে গিয়ে পড়বে না কারণ এখানে যে একটা অক্ষ তৈরি হচ্ছে এই অক্ষটার মধ্যে কিন্তু বাইরের কোনো দেশ ঢুকতে পারবে না তার জন্যই শেখ হাসিনাকে প্রয়োজন আওয়ামী লীগকে প্রয়োজন তাই তিনটে দেশ মিলে ঠিক করেছে সবাই মিলে আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে ওইখানে বসিয়ে দিয়ে